পয়েন্টে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, রোজায় বদহজম হলে কি করবেন জেনে নিন বিস্তারিত Tips Point এর আলোচনায়। রমজান মাসে যারা রোজা রাখেন তাদের বেশিরভাগই রোজার শুরুর দিনগুলোতে বদহজমে ভোগেন। রোজার সময় খাওয়ার অভ্যাসের পরিবর্তন হয়। রাতে অল্প সময়ে কয়েকবার খাওয়া হয়। খাদ্যাভ্যাসের এ পরিবর্তন পেটে অ্যাসিডিটি তৈরি করে। এখান থেকে দেখা দেয় বদহজম। এই সমস্যা সাধারণত সাময়িক, কিছুদিন পর ঠিক হয়ে যায়। এছাড়া আমাদের খাবারের জন্যও হতে পারে বদহজম। তাই সচেতন হলে এই সমস্যা দূর করা যায় সহজে। রোজার সময় ইফতারে ভাজা পোড়া খাবার না হলে অনেকের যেন চলেই না। তাই পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, ফ্রাই এসব খান অনেকে। এগুলো কিন্তু বদহজমের অন্যতম কারণ। ইফতারে এগুলো না খেয়ে স্বাস্থ্যকর খাবার খেতে পারেন। ইফতারের খাবার দুই ভাগে ভাগ করুন, মাগরিবের নামাজের আগে ও পরে। খেজুর ও পানি, ফলের জুস দিয়ে ইফতার শুরু করুন। এ সময় পানীয় বেশি পান করুন। পানীয় বলতে কিন্তু কোমল পানীয় নয়, এগুলো পেটের সমস্যা আরও বাড়াবে। মাগরিবের নামাজ পড়ার পর ভারী কিছু যেমন রুটি, দই, চিড়া, ভাত ইত্যাদি খেতে পারেন। অতিরিক্ত লবণযুক্ত খাবার খাবেন না। চিপস, নাট এগুলোতে লবণ বেশি থাকে। একসঙ্গে বেশি পরিমাণে খাবার খাবেন না, এতে করে অ্যাসিডিটির সমস্যা বেশি হয়। মিষ্টি জাতীয় খাবার কম খাওয়াই ভালো। আঁশ সমৃদ্ধ খাবার বেশি করে খান। রুটি, ডাল, শাকসবজি, ফলমূল, সিমের বিচি ইত্যাদিতে আঁশ বেশি থাকে। প্রচুর পরিমাণে পানি পান করুন। পরিমিত বিশ্রাম নিন। আশা করা যায় সমস্যা কমে যাবে। এতেও কাজ না হলে চিকিৎসকের পরামর্শ নিন। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।